সম্মানিত দিনী ভাইরা আমার, অপর দিক থেকে যে মাসটি অতিক্রম করে যাচ্ছি, বিদায়ের দিকে যাচ্ছি, সেটি হচ্ছে ইংরেজি সাল অনুযায়ী এ মাসটি হচ্ছে ডিসেম্বর মাস। অতি আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা যারা রাসূলের অনুসারী বলে দাবি করি, যারা আজকে আমরা ইসলামের অনুসারী বলে দাবি করি, ডিসেম্বরের একত্রিশ তারিখ শেষ হলেই সেই রাত্রিকে স্বাগতম জানানোর জন্য, নতুন বর্ষকে স্বাগতম জানানোর জন্য, সেই সূর্য পূজারীদের মতো সূর্য পূজার জন্য আমরাও আজকে দেখবেন একত্রিশের পরেই পয়লা জানুয়ারির রাতকে কিভাবে স্বাগতম করার জন্য, স্বাগতম জানানোর জন্য এই মুসলিম নামধারী মুসলিম পরিচয় দিয়ে সূর্য পূজারীদের মতো তারাও সেই পূজায় লিপ্ত হয়ে যায়, বলার অপেক্ষা রাখে না। সুতরাং আপনি মুসলিম, আপনি যদি সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী হয়ে থাকেন, সত্যি যদি আপনি ইসলামের অনুসারী হয়ে থাকেন, তাহলে সেই খ্রিস্টানদের অনুসরণ করে ইংরেজি নববর্ষ আপনি অনুসরণ করবেন, উদযাপন করবেন। আপনি মুসলিমের জন্য কখনো এটি হালাল নয়, কখনো এটি আপনার জন্য বৈধ নয়। যদি আপনি জান্নাতে যেতে চান, আপনার জন্য এই কাজটি কখনো উচিত নয়। আপনি যদি জাহান্নামে যেতে চান খ্রিস্টানদের মতো, সূর্য পূজারীদের মতো, অমুসলিমদের মতো, তাহলে আপনি তাদের অনুসরণ করে এই থার্টি ফার্স্ট নাইট এই উদযাপন করতে পারেন। ইংরেজি নববর্ষকে নিয়ে যা কিছু উদযাপন করা দরকার সেগুলি আপনি করতে পারেন, যদি আপনার পথটিকে জাহান্নামের পথ হিসাবে আপনি নিশ্চিত করতে চান। সুতরাং কোন মুসলিমের জন্য কখনো হালাল নয় খ্রিস্টানদের অনুসরণ করে ইংরেজি নববর্ষ পালন করা। কোন মুসলিমের জন্য হালাল নয় মুশরিকদের অনুসরণ করে বাংলা নববর্ষ পালন করা। কারণ আমরা জানি সকলেই কয়েক মাস দু মাস আগেই হিজরি নববর্ষ অতীত হয়ে গেছে, কিন্তু কোন মুসলিম পৃথিবীর কোথাও হিজরি নববর্ষ উদযাপন করেনি, হিজরি নববর্ষ পালন করেনি। এটাই প্রমাণ করে দেয় যে ইসলামে নববর্ষ পালন করার কোনো বিধান নেই। আপনি যদি সত্যি মুসলিম হয়ে থাকেন, আপনার জন্য কখনো এটি হালাল নয়, কখনো এটি বৈধ নয়। আপনি যদি নিজেকে মুসলিম বলে দাবি করে থাকেন, তাহলে এটি আপনার জন্য অবশ্যই হারাম।
পহিলা বৈশাখ আমাদের ভাই জিজ্ঞাসা করেছেন পহিলা বৈশাখ সম্পর্কে। শুনে রাখেন, দিনের মূলনীতি যখন বুঝে যাবেন তখন শাখা প্রশাখা এমনিতে বুঝে যাবেন। দিন কমপ্লিট, সম্পূর্ণ না অসম্পূর্ণ? আল্লাহ কি বলছেন? আলিয়াউমা আকমালতু লাকুম দিন, আজকে তোমাদের দিনকে তোমাদের জন্য পরিপূর্ণ করে দিচ্ছি। আমাদের উৎসব ঈদ বছরে কদিন রয়েছে? দুই, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। এই ছাড়া যেমন ঈদে মিলাদুন্নবী নেই, ম্যারেজ দিবসের খুশি নেই, বার্থডে ছেলে মেয়েদের বার্থডে জন্ম দিবস আর বাবা মায়ের বার্থডে আর মৃত্যু দিবসের শোক, এসব যেমন ইসলামে নেই, তেমনি ইংরেজি মাসের নিউ ইয়ারও নেই ইসলামে। আর বাঙালি বৈশাখ মাসের আপনার কি বলছে, হ্যাঁ, নববর্ষ, কাল বৈশাখী বলতে হয় নববর্ষকে, হ্যাঁ কি বলছে এটাকে? কাল বৈশাখী। কাল বৈশাখী বুঝেন তো না? এটি ধর্মীয় কাল বৈশাখী। এক তো বৈশাখ মাসে আল্লাহ পাকের আযাব তো কাল বৈশাখী বলা হয়, ঘূর্ণিঝড়। আর এই ধর্মীয় কাল বৈশাখী হচ্ছে এই বৈশাখী মেলা।
বৈশাখী মেলা হচ্ছে ধর্মীয়, কাল কাল বৈশাখী। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন বুঝার তৌফিক দান করেন। এগুলি বিদাত, এই বিদাত হচ্ছে কুল্লু বিদাত দলালা, গুমরাহি, আর গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। আজকে মুসলিমদেরকে দিনের কথা শোনার জন্য ডাকেন, আসবে না। দিনের ক্ষেত্রে দশ টাকা খরচ করার জন্য বলেন, আসবে না। কিন্তু বৈশাখী মেলা যদি হয়, আর তাও জানি না পূর্বপুরুষদের গুমরাহি, ওই গরম ভাতকে পান্তা করে খেতে হবে, আবার পান্তাকে আবার কি করে খেতে হবে? হ্যাঁ, ইলিশ মাছ তো ভালো জিনিসই ছিল, কিন্তু আবার মাটির বাসনে খেতে হবে। আহা, এ বুদ্ধির ওপর আফসোস করা উচিত, এই বুদ্ধির। এই জন্যই গজব আসে। আর এ শুরু হয়ে গেছে। গত গত রাতের আগের রাতে পাথর বর্ষণ হয়েছে, আমাদের ভাই খবর দিলেন, আর তার আগের রাতে খবর শুনলাম, আর কয়েক ভাই খবর দিলেন, এমন ঘূর্ণিঝড় হয়েছে, এমন ঘূর্ণিঝড় আমার এলাকা থেকে শুরু করে দিনাজপুরের কয়েকটা ডিস্ট্রিক্ট, বাংলাদেশ দিনাজপুর আর পশ্চিমবঙ্গের দিনাজপুর কয়েকটা ডিস্ট্রিক্ট মিলে এত ঘূর্ণিঝড় হয়েছে। আমার আম্মাকে আমি জিজ্ঞাসা করছি কি অবস্থা, কারণ বাড়ির কথা চিন্তা করছি। শুনলাম যে এলাকার কোনো টিনের বাড়ি নেই, টিনের বাড়ি উড়ে গেছে। তা আমাদের বারান্দা শুধু টিনের দিকটা ছিল, তো চিন্তা করলাম যে ওই যে রান্নাঘরটা একটু টিনের ছিল, তার বাইরের বাইরের দিকে একটা মজলিস বসার জন্য, বাইরের মেহমানের বসার জন্য একটু টিনের ছিল, তো কি অবস্থা দেখি একটু জিজ্ঞেস করে। তা আমাদের আলহামদুলিল্লাহ ঠিক আছে, কিন্তু আশেপাশের বাড়ি টিনের বাড়ি নেই, খড়ের বাড়ি বলে কিছু নেই, আর গাছপালা, আম গাছ, কাঁঠাল গাছ, লিচুর গাছ একটিও নেই, সব সাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ। হ্যাঁ, এই বৈশাখ মাসে আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন যে কাল বৈশাখীর গায়র ইসলামী অন ইসলামিক সভ্যতা কাফেরদের অন্ধ অনুকরণ করবে, তোমাদেরকে আমি একটু শিখাতে চাইলাম। আর এরকম বহু বছর শিখাচ্ছেন, কিন্তু আমরা শিখছি না। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারে লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ বলেন আল্লাহ ইয়ারজিউন, হতে পারে ফিরতে পারে, হতে পারে ফিরতে চাইছেন এই জাতি, এই জাতি ফিরতে চাইছেন। আল্লাহ পাক যেন হিদায়াত দান করেন। এই বৈশাখী মেলায় আরো কত কি হবে, যারা যাবে ওই মহিলার রাস্তাঘাটে কেন যাবে? যেই মহিলারা গিয়েছে আর সেখানে ধর্ষিতা অথবা আর কিছু কাপড় ছেড়ে ফেলা হয়েছে, যেমন আমাদের ভাই বলছেন, কেন যাবে ওইসব মহিলারা? হম জি জি বললাম যে কিয়ামত পর্যন্ত কত যে কাফেরদের বিজাতির অন্ধ অনুকরণ হবে এবং ইসলাম থেকে এসব করে বেরিয়ে যাবে, তো আল্লাহ পাক জানে। তাদেরই এক শ্রেণীর লোকেরা।